আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম বিশ্বসহ আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ খবরাখবরে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। কাসাম ব্রিগেডের হামলায় পর্যদস্ত ইসরায়েল, একটি অপারেশনে শেষ 12 সেনা, হায়নাদের রক্তে ভেসে গেল আস্ত ভবন। এবার নেতানিয়াহুর নিজ ঘরে বিদ্রোহ, মন্ত্রিসভার ঐক্যে ফাটল, দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে যুদ্ধকালীন মন্ত্রীরা।
אני קורא לראש הממשלה
নিজেদের হামলাতে পুড়ে মরল ইসরায়েলি 5 সৈন্য, আহত আরো 7 হায়ানা। 400 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক রকেট বানালো পাকিস্তান। এবার ভারতীয় মশলা আমদানিতে বাড়তি সতর্কতা যুক্তরাজ্যের।
Spread their forces out.
যুদ্ধে রাশিয়ার দাপটে পিছু হটছে ইউক্রেন।
Another strong ground offensive and.
দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। কাসাম ব্রিগেডের হামলায় পর্যদস্ত ইসরায়েল, একটি অপারেশনে শেষ 12 সেনা, হায়নাদের রক্তে ভেসে গেল আস্ত ভবন। গাজায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কাছে তাদের ভয়াবহ বিপর্যয় ঘটেছে। বুধবার এক জটিল অপারেশনে ইসরায়েলের 12 সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার আনাদোলো এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল কাসেম ব্রিগেড জানিয়েছে, বুধবার তারা ইসরায়েলের 12 সেনাকে হত্যা করেছে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি জটিল অপারেশনে আল কাসেম যোদ্ধারা ইয়াসিন 150 সেল দিয়ে ইসরায়েলের একটি বুলডোজারকে নিশানা করেছে। এ সময় একটি বাড়িতে লুকিয়ে থাকা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে আরও দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তখন বাড়িতে থাকা সব হায়না সেনা নিহত হয়। বিবৃতিতে আরও বলা হয়, এ ঘটনার পর উদ্ধারকারীর বাহিনী ঘটনাস্থলের দিকে অগ্রসর হয়। এছাড়া তখন ইসরায়েলের মার্কাভা ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। এলাকাটিতে এ অভিযানে ইসরায়েলের 12 সেনা নিহত হন। এর আগে জাবালিয়ায় বিমান হামলা চালায় ইসরায়েল। এরপরই তাদের লক্ষ্য করে বুধবার হামলা চালায় আল কাসেম ব্রিগেড। জাবালিয়ায় এই অভিযানে দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। এরও আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জানায়, উত্তর গাজায় সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। এবার নেতানিয়াহুর নিজ ঘরে বিদ্রোহ, মন্ত্রিসভার ঐক্যে ফাটল, দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে যুদ্ধকালীন মন্ত্রীরা। যুদ্ধ শেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি পরিকল্পনা দেওয়ার চ্যালেঞ্জ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট।
נתניהו לקבל החלטה ולהכריז: ישראל לא תשלוט אזרחית ברצועת עזה.
বুধবার টেলিভিশনে দেওয়া একটি বিবৃতিতে এই চ্যালেঞ্জ করেছেন তিনি। গাজায় যে কোনো ধরনের দীর্ঘমেয়াদী সামরিক কর্মকাণ্ডের বিরোধিতা করে আসছেন গ্যালান্ট।
לא יתקיים ממשל צבאי ישראלי ברצועת עזה.
তার এমন চ্যালেঞ্জকে সমর্থন জানিয়েছেন দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য বেনি গানৎজ।
ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে।
ותקודם מיידית האלטרנטיבה שלטונית לחמאס ברצועת עזה.
ইসরায়েলি প্রতিরক্ষার মন্ত্রীর এমন মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
זו חובתנו ואחריותנו להחזיר את המדינה למקום
তবে তিনি গ্যালান্টের নাম উল্লেখ না করে ইঙ্গিতে বলেছেন, গাজায় ৮ মাস ধরে চলা সংঘাতে এখনও হামাসকে ধ্বংস করতে না পারায় অজুহাত তৈরি করেছেন অবসরপ্রাপ্ত অ্যাডমিরাল।
טוב יותר.
তবে নেতানিয়াহুর এমন মন্তব্যে সন্তুষ্ট হতে পারেননি দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার মন্ত্রী ও মধ্যপন্থী সাবেক জেনারেল বেনি গাজ্জ।
עכשיו, כרגע, לא משנה לטובת עתיד המדינה ולטובת החברה שלנו, לטובת השחרור הלאומי
তিনি গ্যালান্টের পক্ষ নিয়ে বলেছেন, প্রতিরক্ষা মন্ত্রী সত্য কথাই বলেছেন। গ্যালান্ট বলেছিলেন, হামাসকে পরাজিত করার এবং সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে ৭ অক্টোবর জিম্মি হওয়া ইসরায়েলিদের পুনরুদ্ধার করার যে লক্ষ্য নেতানিয়াহু সরকার নিয়েছে সেগুলো পূরণ করতে হলে গাজায় অবশ্যই একটি বিকল্প ফিলিস্তিনি শাসনের ভিত্তি স্থাপন করতে হবে।
פני כל מנוחה, גם אם הדבר כרוך במחירים כבדים ובמחירים מהירים. זהו רגע של מבחן לאומי, העם בישראל
তিনি আরো বলেছেন, আমাদের অবশ্যই গাজায় হামাসের শাসন ক্ষমতা ভেঙে দিতে হবে, আর তা করতে হলে আমাদের সামরিক পদক্ষেপ নিতে হবে এবং সেখানে হামাসের বিকল্প একটি শাসক প্রতিষ্ঠা করতে হবে।
ותקודם מיידית האלטרנטיבה שלטונית לחמאס ברצועת עזה. זו חובתנו ואחריותנו להוביל את המדינה למקום
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভুলবশত শত্রু ভেবে নিজেদের ৫ সেনাকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া একই ঘটনায় আহত হয়েছে আরো ৭ জন, যার মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। উত্তর গাজার জাবালিয়ায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এক প্রতিবেদনে নিহত সেনাদের নাম প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel. এরা হলেন এলের ক্যাপ্টেন রয় বেইটন ইয়াকব, কার্নি সোমরনের স্টাফ সার্জেন্ট গিলাদ আইরিয়ে বয়ম, টাইবেরিয়াসের সার্জেন্ট ড্যানিয়েল চেমো, কার্মিয়েলের সার্জেন্ট ইলান কোহেন এবং তেল আবিবের স্টাফ সার্জেন্ট বেতজালেল ডেভিড সাসুয়া। তারা সবাই প্যারাট্রুপার্স ব্রিগেডের ২০২তম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। আইডিএফ প্রাথমিক তদন্তে জেনেছে, বুধবার সকালে ইসরায়েলি ট্যাঙ্ক বাহিনী ওই এলাকায় পৌঁছায়। এর কয়েক ঘন্টা পর প্যারাট্রুপার বাহিনীর সদস্যরাও সেখানে গিয়ে পোস্ট স্থাপন করে। এদিন সন্ধ্যা 7:30টার দিকে জাবালিয়া শরণার্থী শিবিরে প্যারাট্রুপার বাহিনীর একটি দল পৌঁছায়। এর একটি জানালা দিয়ে তারা প্যারাট্রুপার বাহিনীর সদস্যদের দেখতে পায়। এ সময় তাদের হাতে বন্দুক দেখে মনে করেন তারা শত্রুপক্ষ, ফলে তাদের লক্ষ্য করে বোমা ছোড়েন তারা। আর এতেই ওই দলের ৫ সেনার মৃত্যু হয়। এ ঘটনার আরো তদন্ত হবে বলে জানিয়েছে আইডিএফ।
Iranian
অত্যাধুনিক রকেটের পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। ফাতাহ 2 নামের এই রকেটটি ৪০০ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। এই অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তি আরো বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the Dawn O AP Pakistan. প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী সফলভাবে ফাতাহ 2 গাইডেড রকেট সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। এই রকেট সিস্টেমের পাল্লা ৪০০ কিলোমিটার। রকেট সিস্টেমটি দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর এই দেশটির সেনাবাহিনীর প্রচলিত অস্ত্রাগারে নাগাল এবং প্রাণঘাতী সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে আপগ্রেড করবে। দ্য ডন বলছে, গাইডেন্স সিস্টেম এই রকেটটিকে নির্ভুল অস্ত্র করে তুলেছে, কারণ এর ফলে অস্ত্রটির ধ্বংসাত্মক ক্ষমতা এবং কার্যকারিতাও বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ট্রানজেক্টরি মোড এবং টার্মিনাল গাইডেন্স প্রযুক্তির ফলে এই রকেটটি শত্রু অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমও এড়াতে সক্ষম। পরীক্ষার পর ফাতাহ 2 রকেটটিকে এখন পাকিস্তান সেনাবাহিনীর আর্টিলারি ডিভিশনে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং এটি এখন পাকিস্তানি সেনাবাহিনী যুদ্ধে ব্যবহার করতে পারবে। পাকিস্তানের সেনা প্রধান, তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিজ্ঞানী ও প্রকৌশলীরা এই রকেট সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন। ভারতীয় মশলা আমদানির ক্ষেত্রে অতিরিক্ত নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে যুক্তরাজ্যের খাদ্য পর্যবেক্ষক সংস্থা। বুধবার সংস্থাটি প্রথমবারের মতো ভারতীয় মশলা আমদানির ক্ষেত্রে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার কথা জানালো। সম্প্রতি ভারতীয় দুইটি কোম্পানির মশলায় মানবদেহের জন্য ক্ষতিকর উপাদান পাওয়া যায়। এরপরে ভারতীয় মশলা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে। ভারতের MDH কোম্পানির তিনটি ও এভারেস্টের একটি মশলা বিক্রিতে প্রথমে নিষেধাজ্ঞা দেয় হংকং। অভিযোগ করে বলা হয়, এই কোম্পানি দুইটির মশলায় মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী পেস্টিসাইড ইথিলিন অক্সাইড রয়েছে। এরপর সিঙ্গাপুর এভারেস্টের মশলা বিক্রিতে নিষেধাজ্ঞা দেয়। পরবর্তী সময়ে নিউজিল্যান্ড, যুক্তরাষ্ট্র, ভারত ও অস্ট্রেলিয়া ওই দুই কোম্পানির মশলার ক্ষেত্রে নজরদারির কথা জানায়। যুক্তরাজ্যের ফুড স্ট্যান্ডার্ড এজেন্সি জানিয়েছে, উদ্বেগের আলোকে ভারতীয় মশলা আমদানির ক্ষেত্রে অতিরিক্ত নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। কয়েক মাস ধরে রাশিয়ার ধীর গতির ভূখণ্ডগত অগ্রগতি ও মার্কিন সরবরাহকৃত অস্ত্র মোকাবেলায় প্রযুক্তিগত উন্নয়ন যুক্তরাষ্ট্রকে ক্রমশ উদ্বিগ্ন করছে। তাদের আশঙ্কা, যুদ্ধের গতিপথ পাল্টে দেওয়ার মতো পর্যাপ্ত গতি অর্জন করছে মস্কো।
Offensive against Ukraine. Really,
একের পর এক এলাকা দখলের সঙ্গে মার্কিন হিমার্স ব্যবস্থাও ধ্বংস করছে। সম্প্রতি রাশিয়ার সেনারা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে নতুন স্থল অভিযান শুরু করেছে। এর ফলে এরই মধ্যে সেনা ঘাঁটিতে পড়া ইউক্রেন নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করছে, তবে তাতে ঠেকানো যায়নি রাশিয়ার অগ্রযাত্রা।
Again. So I hope that they'll see the results of a month and Ukraine can start pushing back.
সেখানের বহু এলাকা দখলে নিয়েছে রুশ সেনারা। রুশ বাহিনীর চাপে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর খার্কিভের সীমান্ত অঞ্চলের কয়েকটি গ্রাম থেকে ইউক্রেন তাদের সেনা প্রত্যাহার করেছে।
But I think those conversations become a lot more serious, and I hope that the West has its own wake up and begin to see some of this fatigue that we're seeing in these Western ally countries.
দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। কাসাম ব্রিগেডের হামলায় পর্যদস্ত ইসরায়েল, একটি অপারেশনে শেষ 12 সেনা, হায়নাদের রক্তে ভেসে গেল আস্ত ভবন। এবার নেতানিয়াহুর নিজ ঘরে বিদ্রোহ, মন্ত্রিসভার ঐক্যে ফাটল, দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে যুদ্ধকালীন মন্ত্রীরা। নিজেদের হামলাতে পুড়ে মরল ইসরায়েলি 5 সৈন্য, আহত আরো 7 হায়ানা। 400 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক রকেট বানালো পাকিস্তান।
এবার ভারতীয় মশলা আমদানিতে বাড়তি সতর্কতা যুক্তরাজ্যের।
Spread their forces out.
যুদ্ধে রাশিয়ার দাপটে পিছু হটছে Ukraine.
Prevent another strong ground offensive.
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।